বাংলা নিয়ে যারা পড়তে চলেছো তাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে এইবার তোমরা কি করবে, কিভাবে তোমরা এগোবে, কিভাবে প্রস্তুতি নেবে বাংলার ক্ষেত্রে। আজকের এই পর্বে আমি তোমাদেরকে বলবো এমন কিছু বিশেষ দিক সম্পর্কে বাংলা নিয়ে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, ভালো রেজাল্ট করার ক্ষেত্রে এবং তোমরা যদি বাংলা কেন্দ্রিক কোনো পেশায় আসতে চাও সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এবং আমার মনে হয় বাংলা নিয়ে এগোনোর ক্ষেত্রে, বাংলা নিয়ে সফল হওয়ার ক্ষেত্রে এই দিকগুলো অপরিহার্য। তো চলো জেনে নাও কি বলতে চাইছি, কোন দিকগুলোর প্রতি তোমাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। আচ্ছা, আমি প্রথমেই যার কথা বলবো সেটা হচ্ছে বাংলা বানান। এখন স্নাতক পর্যায়ে এসে তোমরা যদি বাংলা অনার্স নিয়ে বানান ভুল করো সেটা কিন্তু একটা অমার্জনীয় অপরাধ এবং এই ভুলটা আমরা কিন্তু প্রায় করে থাকি। আমাদের খুব কনফিউশন তৈরি হয়ে যায় যে কোথায় হ্রস্বইকার হবে, কোথায় দীর্ঘ ইকার হবে, কোথায় কোন স বসবে, কোথায় কোন ন বসবে বা কোথায় কোন র বসবে, এগুলো আমরা খুব গুলিয়ে ফেলি। তো এইটা তোমাদেরকে প্রথমে ওভারকাম করতে হবে। আমি জানি আমাদের 90% ছেলেমেয়েরই কিন্তু এই জায়গায় একটা দুর্বলতা আছে। আজকে আমাদেরও অনেক কনফিউশন তৈরি হয়ে যায় যে কোথায় কি হবে, ঠিক আছে। তো এই জায়গাটা তোমাদের কিন্তু অবশ্যই ওভারকাম করতে হবে, কারণ আজকে তুমি যখন বাংলা নিয়ে অনার্স করছো বা বাংলা নিয়ে মাস্টার ডিগ্রি করছো, সেখানে এসে তোমার খাতায় বানান ভুল করাটা কিন্তু একদমই বাঞ্ছনীয় নয়। তো সেক্ষেত্রে মনে রেখো বানানটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একটা ইমপ্রেশন তৈরি করার ক্ষেত্রে। ধরো তুমি একটা খুব ভালো লেখা লিখলে, তোমার উত্তরটা খুব সুন্দর হলো, কিন্তু সেখানে অজস্র বানান ভুল, খুব সিলি মিস্টেক, হ্রস্বইকার দীর্ঘইকার তুমি ভুল করে এসেছো, সেক্ষেত্রে তোমার ইমপ্রেশনটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো এই জন্যে প্রথম থেকে গুরুত্ব দাও বাংলা বানানের ক্ষেত্রে। এবং বাংলা নিয়ে তুমি যদি ভবিষ্যতে এগোতে চাও, কোনো কাজকর্ম করতে চাও, সেক্ষেত্রে বাংলা বানানটা কিন্তু তোমাকে জানতেই হবে। সেটা সাংবাদিকতা হোক বা কোনো অনুবাদের কাজ হোক, যাই হোক, বা শিক্ষকতা হোক, বানান ভুল কিন্তু করা যাবে না। তো তোমরা প্রথম থেকেই বানানের দিকে নজর দাও এবং নির্ভুল লেখার চেষ্টা করো। এবং বানান নিয়ে অনেক বই আছে, সেগুলো তোমরা দেখতে পারো। আমিও একটা এপিসোড করার কথা ভাবছি, বানান নিয়ে করবো, কিছুদিনের মধ্যেই করব। এবং আরেকটা কাজ করতে পারো, যেটা করলে সবচেয়ে ভালো হয়, সেটা তোমরা যদি পড়ার অভ্যাসটা তৈরি করে ফেলো, তাহলে কিন্তু বানানটা দেখবে অনেকটা রেকটিফাই হয়ে যাবে। আচ্ছা, বাংলা বানানের পর আমি তোমাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইবো যে দিকটার প্রতি, সেটা হচ্ছে পড়াশোনা করা। পড়াশোনা বলতে আমি শুধুমাত্র সিলেবাসের পড়ার কথা বলছি না। একটা জিনিস মনে রেখো যে বাংলায় কিন্তু কোনো সিলেবাস হয় না। বাংলা এমন একটা বিষয়, বাংলা সাহিত্য এমন একটা বিষয় যেটা তোমরা পড়ছো, আজ অবধি যা লেখা হয়েছে সবই তোমার সিলেবাস, সেটা চর্যাপদ থেকে আজ অবধি। সেখানে রবীন্দ্রনাথ আছেন, বিভূতিভূষণ আছেন, স্বপ্নময় আছেন, স্মরণজিৎ আছেন, এগুলোর কোনো একটা তোমাদের সিলেবাসে নাই থাকতে পারে, কিন্তু এটা নয় যে তোমরা সেটা পড়বে না। যদি তোমরা না পড়ো সেটা তোমাদের লেখা। হ্যাঁ, এটা ঠিক যে কত পড়া যায়, প্রচুর লেখা হয়েছে, কিন্তু যেগুলো ক্লাসিক সেগুলো তোমাদের পড়তে হবে। ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, তোমাদের ধর বিভূতিভূষণের কোনো একটা উপন্যাস দেওয়া হলো, তো তোমরা যদি বিভূতিভূষণ সম্পর্কে জানো, যদি বিভূতিভূষণের আরও উপন্যাসগুলো পড়ো, তো সেক্ষেত্রে কী হবে, তোমরা যখন সেই উত্তরটা লিখবে, কোনো উপন্যাসের পার্টিকুলার উত্তর লিখবে, সেক্ষেত্রে দেখবে তোমাদের উত্তর লিখতে অনেক বেশি সুবিধা হবে, সেই জ্ঞানটা তোমার কাজে লাগবে। বা ভবিষ্যতে তুমি যদি কোনো চাকরি বাকরি করতে যাও, যদি বাংলা নিয়ে কোনো পেশায় আসতে চাও, সেক্ষেত্রে বাংলা বিষয়ের ওপর তো তোমার দখল থাকতেই হবে, এবং এই দখলটা কিন্তু শুধুমাত্র সিলেবাসের ওপর ডিপেন্ড করে হবে না। তুমি যদি সিলেবাস পড়ো, সিলেবাসের বাইরে কিছু না পড়ো, তাহলে তুমি ডেফিনেটলি পিছিয়ে পড়বে। তাই তোমার মনে রেখো কোনো সিলেবাস নেই, এখন থেকে পড়ার অভ্যাসটা তৈরি করো। এবং আমার মনে হয় বাংলা বা সাহিত্যের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এটা তো অনেক বড় একটা অ্যাডভান্টেজ যে আমাদের কোনো সিলেবাস নেই, এবং আমাদের পড়ার যে জায়গাগুলো, যে জিনিসগুলো আমরা পড়ি সিলেবাসের বাইরে গিয়ে পড়তে চাই, সেগুলো আমাদের আনন্দের জন্য। একটা গল্প পড়তে, একটা উপন্যাস পড়তে, গান শুনতে, নাটক দেখতে খারাপ লাগার তো কথা নেই, আমাদের তো মজাই লাগে। তো পড়ার মধ্যে সেই মজাটা আবিষ্কার করো এবং নিজের পড়াটাকে ছড়িয়ে দাও, ব্যাপ্তিটাকে ছড়িয়ে দাও। এই পড়াশোনার অভ্যাসটা তুমি যদি এখন থেকে তৈরি করতে পারো, তাহলে দেখবে ভবিষ্যতে কোনো সমস্যা হবে না, এবং এই পড়াশোনাটা কিন্তু তোমাকে ডেফিনেটলি হেল্প করবে, ডেফিনেটলি হেল্প করবে, I am sure. তো এটা তোমাদের জন্য আমার একটা সাজেশান যে পড়াশোনাটা সিলেবাসের মধ্যে আটকে রেখো না, সিলেবাসের বাইরে গিয়ে ছড়িয়ে দাও পড়াশোনাটাকে। এরপর আমি যেটা নিয়ে বলতে চাইবো সেটা হচ্ছে নিজস্বতা এবং সৃজনশীলতা। তোমরা বাংলা নিয়ে যারা পড়ছো তারা নিশ্চয়ই কোথাও না কোথাও পড়বে বা কেউ পড়বে না, আমি প্রাইভেট কথা বলছি, প্রাইভেট পড়ার কথা বলছি। তো যারা পড়বে না তারা নিজেদের লেখা নিজেরাই তৈরি করবে, ঠিক আছে, কিন্তু যারা পড়বে তারা অনেক সময় কী হয়, হাতে একটা স্টাডি মেটেরিয়াল পেয়ে যাও বা একটা নোট হাতে পেয়ে যাও, এবং তোমাদের টেন্ডেন্সি কী থাকে, সবারই টেন্ডেন্সি তাই থাকে যে রেডিমেড যেটা পেয়েছি সেটা পড়েই চলে যায়। কিন্তু একটা জিনিস মাথায় রেখো, তোমরা একটা ক্লাসে যখন 50 জন পড়ছো বা একজন টিচারের কাছে যখন 50 জন পড়ছো, সেই 50 জন যখন পরীক্ষা দিতে যাবে তোমরা তো একই জিনিস লিখবে, তা তোমার খাতার পার্থক্যটা কোথায় তৈরি হবে? এই জিনিসটা মনে রাখবে অবশ্যই যে মৌলিকতা বলে একটা বিষয় হয়। তোমার খাতা আর পাঁচটা খাতার থেকে কিভাবে আলাদা হয়ে উঠবে সেটা তোমার নিজস্বতার দ্বারা আলাদা হয়ে উঠবে। এবং এই জিনিসটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। ধরো একজন লিখেছেন, তার লেখাটা ভীষণ তথ্যমূলক, বা তিনি কোনো স্যার বা ম্যাডামের নোট হুবহু লিখে দিয়েছেন, যে নোটটা আমাদের তৈরি করা নোট থেকে, ছাত্রছাত্রীদের তৈরি করা নোটের থেকে অনেক বেটার, কিন্তু তার পাশে তুমি যদি নিজের বোধ বুদ্ধি থেকে লেখো, নিজের ভাবনা চিন্তা তোমার খাতায় প্রতিফলিত করতে পারো, তোমার মৌলিক কোনো ভাবনা খাতায় প্রতিফলিত করতে পারো, তোমার নিজের ছাপ খাতায় রেখে আসতে পারো, আমি 100% শিওর যে তোমার খাতাটা একটা এক্সট্রা ইমপ্রেশন তৈরি করবেই। তার কারণ যারা পরীক্ষক, যারা খাতা দেখেন তারা সব জানেন, তারা সব প্যাটার্ন চেনেন কে কোথায়, এবং তারা তো খাতা দেখে বলে দিতে পারেন যে এটা এই স্যারের নোট, এটা এই ম্যাডামের নোট, ঠিক আছে। তো সেখানে আমাদের কিন্তু নিজেদের কৃতিত্ব কিছু হয় না, একটা মুখস্থ করা কিন্তু কোনো কৃতিত্ব নয়। আজকে তুমি যেটা মুখস্থ করছো, আজ থেকে 2 বছর পরে তুমি সেটা ভুলে যাবে, কারণ সেটা তোমার আর কোনো কাজে লাগবে না।
কিন্তু তুমি যেটা নিচে আত্মস্থ করে পড়ছো, যেটা নিয়ে তুমি ভাবনা চিন্তা করছো, যেটা তুমি নিজে বার করছো, সেটা কিন্তু তুমি কখনো ভুলবে না এবং এই পড়াটা তোমার কিন্তু কাজে লেগে যাবে। এবং তুমি দেখো, আজকে যদি তুমি কোনো সংবাদ মাধ্যমে চাকরি করতে চাও, আজকে যদি তুমি শিক্ষকতায় আসতে চাও না কেন, বা তুমি যেখানেই যাও না কেন, সেই কাজের ক্ষেত্রটা তোমাকে তারা কেন কাজে নেবে তোমার মধ্যে যদি কোনো যোগ্যতা না থাকে? এবং যোগ্যতা শুধুমাত্র কিন্তু মার্কশিট দিয়ে হয় না, তুমি কত তথ্য মনে রেখেছো সেটা দিয়ে কিন্তু হয় না। আজকের পরীক্ষাগুলো সবটাই তথ্যমূলক হয়ে উঠেছে ঠিকই, আজকে তোমরা যখন কলেজে পরীক্ষা দেওয়ার জন্য নেট দেবে সেটাও তথ্যমূলক ঠিকই, কিন্তু তোমরা যখন পড়াতে যাবে, তোমরা যখন ইন্টারভিউ বোর্ডে যাবে, তোমরা দেখবে সেখানে তথ্য কিন্তু খুব একটা কাজে আসে না। তথ্য তো সাপোর্টিং, তথ্য তো হেল্পিং হ্যান্ড, এবং তথ্য তো বইতে পাওয়া যায়, কিন্তু নিজস্বতা, নিজস্ব ভাবনা সেটা তো বইতে পাওয়া যায় না। তো তোমাদের এই জায়গাটা ইমপ্রুভ করতে হবে। তোমরা যেটা পড়ছো, যদি তোমরা কোনো কোশ্চেন পাও, সেই কোশ্চেনটাকে নিজের মতো করে ভাবো, নিজের মতো করে লেখার চেষ্টা করো, নিজের একটা স্টাইল ইনভেন্ট করো। মনে রেখো যে লেখার কোনো বাঁধা ধরা স্টাইল নেই। হ্যাঁ, একটা প্রশ্ন দেওয়া হয় মানে সেই প্রশ্নটা একটা নির্দিষ্ট উত্তর জানতে চাওয়া হয়, কিন্তু এরকম কোনো কোথাও বলে দেওয়া নেই যে তোমাকে এইভাবেই লিখতে হবে। তুমি যেভাবে খুশি লিখতে পারো। একটা নাটকের অ্যান্সারের মধ্যে তুমি একটা কবিতা ঢুকিয়ে দিতে পারো, একটা গান নিয়ে চলে আসতে পারো, তুমি যা খুশি নিয়ে চলে আসতে পারো। এবং তুমি যত বেশি অ্যাসেম্বল করতে পারবে তোমার পড়াগুলো, ধরো তুমি জীবনানন্দের একটা কবিতা পড়েছো, ঠিক আছে, জীবনানন্দের সমসাময়িক কোনো একটা গদ্য পড়তে গিয়ে তুমি সেই কবিতাটা ঢুকিয়ে দিলে, তার কারণ একই সময় দুটো লেখা হচ্ছে। এই তুলনামূলকতার জায়গাটা যখন তোমার লেখায় চলে আসবে তখন তোমার লেখাটা কিন্তু সমৃদ্ধ হবে। শুধুমাত্র একমুখী লিখে, শুধুমাত্র সাবজেক্টিভ লিখে কিন্তু, সাবজেক্টিভ বলতে বলতে চাইছি যে একমুখী লিখে, এই শুধুমাত্র সেই বিষয় নিয়েই লিখে লেখার ব্যাপ্তি তৈরি হয় না। এবং আরেকটা জিনিস মাথায় রেখো যে বাংলা নিয়ে পড়া মানে কিন্তু শুধু বাংলা নিয়ে পড়া নয়, সেক্ষেত্রে ইতিহাসটা জানা খুব জরুরি এবং ইতিহাসের পাশাপাশি ভূগোলটাও জানা খুব জরুরি। এবং এই বিষয়গুলো, কারণ ধরো আমি তোমাকে বলছি যে তুমি যদি কোনো কবিকে জানতে চাও, তার সময়টা তো তোমাকে জানতে হবে, সেই সময়ের সাপেক্ষে তো তিনি লিখছেন, সুতরাং ইতিহাসটাকে জানা খুব দরকার। এবং শুধুমাত্র ইতিহাস নয়, বিবিধ বিষয়ে পড়াশোনা করো, বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করো, সিনেমা দেখো, নাটক দেখো, গান শোনো, যা খুশি তাই করো, প্রত্যেকটা জিনিস থেকেই কিছু না কিছু শেখার রয়েছে এবং এই প্রত্যেকটা জিনিস তোমাকে কিছু না কিছুভাবে সমৃদ্ধ করবে, যেটা তোমার লেখায় অবশ্যই প্রতিফলিত হবে। এবং যখন এই প্রতিফলনটা ঘটবে তখন তোমার লেখার মাত্রাটা কিন্তু বদলে যাবে, তখন তোমার লেখার মানটা কিন্তু বদলে যাবে। তো এই গবেষণা করতে চেষ্টা করো, তোমার লেখায় নতুন কিছু করার চেষ্টা করো, তাহলে দেখবে পড়ার মধ্যে একটা আলাদা মজা চলে আসবে, ঠিক আছে? তো এই জায়গাটা তোমরা যদি আনতে পারো, এই নিজস্বতাটা, এই সৃজনশীলতা, নতুনভাবে ভাবার, যেভাবে ভেবে এসেছি আমরা এতদিন সেভাবেই ভাবতে হবে, যেভাবে আমরা একটা কবিতার ব্যাখ্যা করে এসেছি সেইভাবেই ব্যাখ্যা করতে হবে, এমন তো কথা নেই। যে যিনি তোমাদের পড়াচ্ছেন তার সঙ্গে বিতর্ক করো, তাকে প্রশ্ন করো, জানতে চাও, যতক্ষণ না নিজে স্যাটিসফ্যাকশন আসছে ততক্ষণ প্রশ্ন করে যাও, নিজের মতো করে ব্যাখ্যা করো, অবশ্যই কেউ কাটবে না।
ঠিক আছে? তো এই দিকটা, এই সৃজনশীলতার, এই মৌলিকতার দিকটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ বাংলা নিয়ে পড়ার ক্ষেত্রে। তো তোমরা যেগুলো বললাম আমি এখন এতক্ষণ পর্যন্ত, যে বানান এবং প্রচুর পড়াশোনা করা এবং একটা নিজস্বতা তৈরি করা। এবার নিজস্বতা তৈরি হবে কীভাবে, আমাকে একজন জিজ্ঞাসা করেছিল যে কীভাবে নিজস্বতা আনা যায়। তো এটা ওইভাবে হয় না যে তুমি ধরো হঠাৎ একদিন পরীক্ষা দিতে গেলে এবং পরীক্ষা দিতে গিয়ে তুমি নিজে নিজে লিখে ফেললে, খুব সুন্দর লিখে ফেললে, এটা হয় না। লেখাটা একটা প্র্যাকটিস, সেই প্র্যাকটিসটা কিন্তু তোমাকে জারি রাখতে হবে, তোমাকে পড়তে হবে। তুমি যত অন্যের লেখা পড়বে বা অন্য কোনো বই পড়বে তত তোমার শব্দভাণ্ডার সমৃদ্ধ হবে, তোমার লেখার শৈলীর আস্তে আস্তে মান বাড়বে। তো এটা একটা নিরন্তর প্র্যাকটিস যেটা তোমাকে করে যেতে হবে, চেষ্টা করে যেতে হবে। সুতরাং সেই দিকটার জন্য অবশ্যই নজর রাখবে। এই দিকগুলো সবকটাই কভার করা হয় অন্য পাঠে। অন্য পাঠ বাংলা নিয়ে পড়াশোনার ক্ষেত্রে একটা সহায়ক কেন্দ্র আমাদের সেন্টার রয়েছে কলেজ স্ট্রিট এবং সোদপুরে। তোমরা যারা আশেপাশে থাকো তোমরা চাইলে আসতে পারো অন্য পাঠের ক্লাসে। তোমরা আসলেই বুঝতে পারবে কেন অন্য পাঠ বাকিদের থেকে আলাদা। আমরা শুধুমাত্র যে নোট নির্ভর পড়াশোনায় বিশ্বাসী সেটা নয়, আমরা ক্লাসে বিষয়গুলো নিয়ে আলোচনা করি যেটা বেশিরভাগ জায়গায় করা হয় না। এবং তাছাড়া তোমাদের সাথে আদান প্রদান করা, তোমাদের ভাবনার পরিসরটাকে বাড়িয়ে দেওয়া, ক্লাসটাকে ইন্টারেস্টিং করে তোলা, সাবজেক্টটাকে মজার করে তোলা। কারণ আমরা ওই স্টিরিওটাইপ গতানুগতিকভাবে পড়াশোনা করতে একদম ভালোবাসি না, আমরা চাই একটু একটু মজা করে পড়াশোনা করতে। তো তোমরা যদি চাও, তোমরা যদি বাংলা যারা ভালোবেসে পড়াশোনা করছো, যারা বাংলা নিয়ে কিছু করতে চাও, ভালো করে পড়তে চাও, তারা অন্য পাঠের ক্লাস জয়েন করলে আমি শিওর তোমরা হতাশ হবে না এবং তোমাদের একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হবে। তো তোমরা যারা সুযোগ রয়েছে তারা আসতে পারো অন্য পাঠে। এই নম্বরে তোমরা ফোন করতে পারো আমাকে, বা হোয়াটসঅ্যাপ করতে পারো, জিজ্ঞাসা করতে পারো যদি কিছু জানার থাকে। তো আর যারা আসতে পারছো না সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, অনেকের ক্ষেত্রে সম্ভব হয় না বা অনেকে অন্য জায়গায় পড়তে পছন্দ করো, কোনোটাই কোনো সমস্যা নেই। তোমরা আসলে আমার ভালো লাগবে, লিমিটেড সিটস। তো জুলাইয়ের সেকেন্ড উইক থেকে ক্লাস শুরু হয়ে যাবে, তোমরা আগে এলে যতক্ষণ সিটস আছে তোমরা অ্যাডমিশন নিতে পারো। আর যারা আসতে পারছো না তাদের জন্য আমি তো রইলাম, ইউটিউব চ্যানেল রয়েছে, এখানে মাঝে মাঝে বিভিন্ন তোমাদের সিলেবাসের বিষয় নিয়ে আমি কথা বলবো, সিলেবাসের বাইরের অনেক বিষয় নিয়ে কথা বলবো, যেহেতু বাংলার কোনো সিলেবাস হয় না যেটা বললাম। সুতরাং যা বিষয় নিয়ে করি না কেন সেগুলো তোমাদের কোনো না কোনোভাবে কাজে আসবেই, এটা আমি নিশ্চিত। তো সঙ্গে থাকো, যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ভালো লাগলো যাদের তারা লাইক করো, শেয়ার করো, সঙ্গে থেকো। ধন্যবাদ।